ঘাটাল মহকুমায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। নিম্নচাপের ফলে রাতভর বৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার কারণে মহকুমার সমস্ত নদীর জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে কাঁসাই ও শিলাবতী নদীর জলস্তর ঊর্ধ্বমুখী। এর ফলে ঘাটাল মহকুমার প্রায় তিন লক্ষ মানুষের জন্য চতুর্থবারের মতো বন্যার আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন বন্যা পরিস্থিতি মোকাবিলায় সতর্ক রয়েছে এবং বিপর্যয় মোকাবেলার টিম ত্রাণ দল প্রস্তুত আছে। রাজ্যের জলসেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে তড়িঘড়ি প্রশাসনিক বৈঠক করেছেন। রিপোর্ট আর পাত্র ও এস প্রামাণিক স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.
হুড়হুড় করে নামছে। আর বৃষ্টিপাতের পরিমাণটা তো দেখছেন, ছিল সাড়ে চারশো, হয়ে গেল এগারোশো মিলিমিটার। আনকন্ট্রোল। আমরা তো প্রকৃতিকে চেন দিয়ে বাঁধতে পারি না। তবুও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মানুষকে একটা কথা বলবেন, যতই কষ্ট দুঃখ, তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মুখ্যমন্ত্রী, সরকার আছে, জেলা প্রশাসন আছে, D M, S P, entire structure and irrigation আমরা আছি। আমি নিজে থাকছি, তার বার্তা নিয়ে এসেছি। যা করার দরকার আমরা করব। আমরা এক্সহস্টিভলি সব প্রক্রিয়াতে নামবো এবং হেল্প করবো মানুষ। আপনারা এখানেই দেখছেন এই অ্যানিকেটের জল কিভাবে ছাড়তে হচ্ছে, নাহলে তো অ্যানিকেটটাই উড়ে যাবে। বুঝতেই পারছেন, সাত সালে এখানে বালি মাফিয়ারা বালি তুলতে গিয়ে ভেঙে দিয়েছে। তারপর আমরা এগারো সালে আসার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি নাবার্ডে চেয়ারম্যানকে কনভিন্স করে একশো ছ কোটি টাকা মঞ্জুর করিয়েছিলাম, এখানে অ্যানিকেট হয়েছে। তারপর মেদিনীপুর ক্যানেলটাও সংস্কার হয়েছে, জল যাবে ইরিগেশনের জন্য। এই জল খড়গপুর, মেদিনীপুর, আইআইটি, মিউনিসিপ্যালিটি, ইন্ডাস্ট্রিগুলো সব নিচ্ছে। তো এটাকেও বাঁচাতে হচ্ছে, জলও ছাড়তে হচ্ছে। আমি ডেবরার দিকে নজর রাখতে বলেছি, মেদিনীপুর সদরের দিকে নজর রাখতে বলেছি। আর এটা গিয়ে যখন ওল্ড কাশির সঙ্গে মিশবে, কাঁসাইয়ের সঙ্গে, সেটা যখন পাঁশকুড়া তমলুকের দিকে নামবে, পূর্ব মেদিনীপুরকেও আমরা অ্যালার্ট করে দিয়েছি যে আপনারা এই ব্যাপারটা একটু দেখবেন। আর রিগার্ডিং রিলিফ, ম্যাডাম যেটা বলেছেন চিফ মিনিস্টার, একটা লোকও যেন বঞ্চিত না হয়। আর rescue operation S D R F ready, rescue operation নৌকা রেডি, স্পিড বোট রেডি। আমরা সাহেব, ডিএম সাহেব পুরো সেন্টার করছেন, সেন্টার করছেন সেখানে যাতে আমরা রেস্কিউ করে লোকগুলোকে রাখতে পারি। মেডিকেল রেডি, ফুড রেডি, পানীয় জল রেডি, হেলথ রেডি, এভরিথিং আমরা করব। কোনো মানুষকে কষ্ট দেব না।
ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম আমরা খুলে দিয়েছি, number eight three four eight three eight three four eight three three eight three nine three. এখানে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব তথ্য দেব। প্রতি ব্লকে, প্রতি মহকুমায়, আমার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আমরা কন্ট্রোল রুম খুলে দিয়েছি। এখন সবাইকে অনুরোধ করেছি যে আপনারা স্টেশনে থাকবেন, কেউ স্টেশন লিভ করবেন না।
অ্যাপ্রক্স কত মানুষ এখন
As of as of now আমাদের যে ডিসপ্লেসমেন্ট আছে বেশি নেই, because এখন জল বাড়ছে। কিন্তু কেশপুর এরিয়া থেকে আমাদের ইনফরমেশন আছে, কিছু কিছু এরিয়া যে আছে, গ্রাম পঞ্চায়েতগুলি আছে, ইনান্ডেটেড আছে, সেখানে অলরেডি বিডিও এসডিও কে পাঠানো হয়েছে।
ইনান্ডেটেড হয়েছে আনন্দপুর জোনটা
সেখানে কিছু লোকজনকে অলরেডি শিফট করা হয়েছে। গতকাল থেকে ওখানে কমিউনিটি কিচেন চলছে। চন্দ্রকোনা ঘাটাল যে আছে, সেখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি আছে, because just এই কন্টিনিউটি মধ্যেই আছে, উনিশ জুন থেকে কন্টিনিউটির
উনিশে জুন থেকে
সেই ভয়ঙ্কর রূপী ঝুমি নদী,
মধ্যেই আছে। তো সেখানে সব প্রস্তুতি আছে, কিন্তু এখন সেরকম পরিস্থিতি নেই কি আমাদের লোকজনকে শিফট করবো। কিন্তু planning planning has been done.
we are watching.
যদি প্রয়োজন হয়, immediately within thirty to forty minutes আমি লোকজনকে শিফট।
পারাপারের একমাত্র ভরসা নৌকো। দীর্ঘগ্রামের সঙ্গে মনসকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, তাই এখন ভরসা নৌকো।
আমি এখনই যাচ্ছি চন্দ্রকোনা, ক্ষীরপাই, ঘাটাল
অলরেডি গতকাল ফাইভ কমিউনিটি কিচেন ছিল, আজকে আরো বাড়ানো হবে।
মানে আমাদের যেটা বললেন যে জল ছাড়ছে বা আসছে, Ghatal, Chandrakona, Ghatal এবং কেশপুর আপাতত এফেক্ট হওয়ার সম্ভাবনা।
সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি STSP news Bangla.
Under surveillance.
Surveillance, আমরা সার্ভিলেন্স করে রেখেছি। কেশপুরে একটা জায়গায় একটু ব্রিজ হয়েছে, সেই জলটা ঢুকে আনন্দপুরের কিছু গ্রাম ইনান্ডেশন হয়েছে, মেরুন্ড হয়েছে।
স্বাধীনতা স্বাধীনতা সত্তর বছর পার হয়ে গেলেও দীর্ঘগ্রাম আর মনসিকা যে যোগাযোগ ব্যবস্থা সেটি একদম ভেঙে পড়ার মতন অবস্থা রয়েছে।
আমরা প্রশাসন, সেচ দপ্তর, উদ্ধার টিম, কিচেন টিচেন সব কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করে তাদের রক্ষা করছি।
সঙ্গে এখানে একটি ছিল বাঁশের সেতু, সেটি বন্যার কারণে ভেসে যায়। তাই সাধারণ মানুষের যোগাযোগের একটাই পথ নৌকো, আর সেই নৌকো বিপজ্জনক অবস্থাতে চলতে থাকলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
হ্যাঁ, ওই তো কেশপুরে একটা জায়গা, আর বাকি আগে যেটা হয়েছে বাঁকা পয়েন্টে হয়েছে।
তাই প্রশাসনের এখন পর্যন্ত টনক নড়ল না, সত্তর বছর স্বাধীনতা পার হয়ে গেলেও।
আর।